ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসায় আমি তন্ময় অনেক ভালো আছি। তো আপনারা যারা ইতালিতে নতুন এখানে কাজ করবেন তারা সকলে আমার ভিডিও দেখে বেসিক ইটালিয়ান শব্দার্থ ও বাক্যগুলা শিখতে পারবেন। তাই আপনারা সকলে অবশ্যই মনোযোগ সহকারে আমাদের আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমার ভিডিওগুলা দেখে আপনারা বেসিক শব্দ, বেসিক বাক্যগুলা অবশ্যই শিখতে পারবেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। আমাদের এখানে প্রথম শব্দটি রেখেছি আমি। আমি এটাকে আমরা ইতালিতে বলি সুনো। ইতালিয়ান শব্দার্থ সুনো মানে হচ্ছে আমি। তবে আমি এটাকে আমরা অনেক ক্ষেত্রে ইও বলি, অনেক ক্ষেত্রে ইস্তো বলি। ইও, ইস্তো বা সুনো তিনটার মানেই আমি। এর পরবর্তী শব্দটি আছে খুব। খুব বা বেশি, এটা বলতে গেলে ইতালিয়ান ভাষাতে বলতে হয় মোলতো। ইতালিয়ান ওয়ার্ড মোলতো মানে হচ্ছে অনেক বা বেশি। পরের শব্দটি আছে দরকার। দরকার বা প্রয়োজন, এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো বিজনীয়। ইতালিয়ান ওয়ার্ড বিজনীয় মানে হচ্ছে দরকার বা প্রয়োজন। এরপরে এখানে আছে কি ঔষধ। আমরা যে ওষুধ খাই এই ওষুধকে ইতালিতে বলা হয় মেদিচিনালে। মেদিচিনালে মানে হচ্ছে মেডিসিন। মেডিসিন বা ওষুধ, এটাকে আমরা বলবো মেদিচিনালে। আমাদের পরবর্তী শব্দটি আছে ব্যথা। অনেক সময় আমাদের শরীরে আমরা ব্যথা অনুভব করি, তো এই ব্যথাটাকে ইতালিতে বলা হয় দোলোরে। দোলোরে মানে হচ্ছে ব্যথা। ভিউয়ার্স, আমাদের এর পরবর্তী শব্দটি রেখেছি ক্রিম। আমরা যেটাকে ক্রিম বলি এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় ক্রেমা। ক্রেমা একটু ডিফারেন্ট, আমরা বলি ক্রিম, ইতালিতে এটাকে বলা হয় ক্রেমা। সো আমরা এখানে ছয়টা শব্দ অলরেডি দিয়ে দিয়েছি। এবং পরবর্তী শব্দটি আছে জুতা। জুতা বা স্যান্ডেল, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় স্কার্পে। স্কার্পে মানে হচ্ছে জুতা বা স্যান্ডেল।
জুতার পরবর্তী শব্দটি এখানে রেখেছি গাছ। গাছ এটাকে ইতালিতে বলা হয় আলবেরো। ইতালিয়ান ওয়ার্ড আলবেরো মানে হচ্ছে গাছ। ইংরেজিতে আমরা এটাকে ট্রি বলি। তো আমরা এখানে আটটা শব্দ দিয়েছি। আমরা পরবর্তী ধাপে যাচ্ছি নতুন শব্দের জন্য। আমাদের পরবর্তী শব্দটি আছে কাজ। কাজ এটাকে ইতালিতে বলা হয় লাবোরো। লাবোরো মানে হচ্ছে কাজ। ইংরেজিতে আমরা যেটাকে ওয়ার্ক বলি, ওয়ার্ক কাজ, এটাকে ইতালিতে বলা হয় লাবোরো। আমরা অনেকেই হোটেলে কাজ করি। হোটেল বা সরাইখানা, এটাকে ইতালিতে বলা হয় আলবেরগো। আলবেরগো মানে হচ্ছে হোটেল বা সরাইখানা। ভিউয়ার্স, লাবোরো মানে কাজ, আলবেরগো মানে হোটেল। এর পরবর্তী শব্দটি আছে টাকা। টাকাকে আমরা ইতালিতে বলি সলদি। ইতালিয়ান শব্দার্থ সলদি মানে হচ্ছে টাকা। আমরা ইউরো বলি, ইউরো হচ্ছে কারেন্সি, এবং কারেন্সি বা টাকা পয়সা বলতে বলতে গেলে আমরা ইতালিতে বলবো সলদি। পরবর্তী শব্দটি আছে কত। কত টাকা, কত দূরে, কত লোক, এই কত বলতে গেলে আমরা বলবো কুয়ান্তো। ইতালিয়ান শব্দার্থ কুয়ান্তো মানে হচ্ছে কত। পরবর্তী শব্দটি আছে কোথায়। কোথায় এটা বলতে গেলে আমরা বলবো দোভে। ইতালিয়ান শব্দার্থ দোভে মানে হচ্ছে কোথায়। ইংরেজিতে আমরা হোয়ার বলি, ইতালিতে আমরা দোভে বলি। তো পরবর্তী শব্দটি এখানে আছে সঠিক। কোন একটা জিনিস সঠিক, সঠিক এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কোররেত্তো। কোররেত্তো মানে হচ্ছে সঠিক। সো কোররেত্তোর পরবর্তী শব্দটি আমাদের এখানে রয়েছে সব। সব জিনিসপত্র, সব লোক, প্রতিটা মানুষ, এই সব বলতে গেলে আমরা বলবো তুত্তো। ইতালিয়ান শব্দার্থ তুত্তো। তুত্তো মানে সব, তুত্তো জন্য সব দিন বা প্রতিদিন। তো এই তুত্তো শব্দের অর্থ হচ্ছে সব বা সমস্ত কিছু। কুয়ান্দো, ইতালিয়ান শব্দার্থ কুয়ান্দো মানে হচ্ছে কখন।
কখন এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো কুয়ান্দো। সো আমরা আরেকটি ধাপ পার করতেছি, তবে এই ধাপে আমরা ছোট ছোট বাক্যগুলাকে দেব। যেমন অনেক কাজ আছে, একটা জায়গায় অনেকটা কাজ আছে, এটা বলতে গেলে আমাদেরকে ইতালিতে বলতে হবে চে মোলতো লাবোরো। চে মোলতো লাবোরো মানে অনেক কাজ আছে। চে মানে আছে, মোলতো মানে অনেক, লাবোরো মানে কাজ। তাহলে আছে অনেক কাজ এবং অনেক কাজ আছে বাক্যটা একই হবে, চে মোলতো লাবোরো। পরবর্তী শব্দটি আছে আমার শ্রমিক দরকার। ধরুন আমরা যে কাজ করি, কাজের লোক বা শ্রমিক দরকার, এটা বলতে হলে আমাদেরকে ইতালিতে বলতে হবে অবিজনীয় দি লাবোরাটোরি। অবিজনীয় দি লাবোরাটোরি বা অবিজনীয় দি লাবোরাটোরে বলতে পারেন, সমস্যা নেই, একটা বললেই হয়। লাবোরাটোরি মানেও যেটা, লাবোরাটোরে মানেও সেটা। অবিজনীয় আমার দরকার, দি লাবোরাটোরি মানে শ্রমিক, আমার শ্রমিকের প্রয়োজন, এমনটা বোঝায়। এরপরে আমি আপনাকে জিজ্ঞাসা করলাম যে শ্রমিকরা কোথায় আছে। আসলে একটা শ্রমিক কোথায় আছে এমনটা না, আমি বলেছি শ্রমিকরা কোথায় আছে মানে কাজের লোকজনরা কোথায় আছে। এটা বলতে হলে আমাকে ইতালিতে বলতে হবে dove sono i lavoratori। Dove sono i lavoratori, শ্রমিকেরা কোথায় আছে। Dove sono i মানে তারা কোথায় আছে, লাবোরাটোরি মানে শ্রমিকরা। সো আমরা তিনটা বাক্য দিয়েছি। আমাদের পরবর্তী বাক্যটি আছে এখন আমি কাজ করব। এখন আমি কাজ করব, এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো adesso lavorerò। Adesso lavorerò, এখন আমি কাজ করব। Adesso মানে এখন, lavorerò আমি কাজ করব, এখন আমি কাজ করব, adesso lavorerò। Viewers, আগে আমাদেরকে শব্দ শিখতে হবে। আপনি যত শব্দ পারবেন তত বাক্য গঠন করতে পারবেন। তো অনেক সময় কাজ থেকে আসি, আমাদের শরীর ব্যথা করে, তো আমি তেমনই বলতেছি আমার শরীর ব্যথা করছে। এটা বলতে হলে আমাদেরকে ইতালিতে বলতে হবে mi fa male il corpo। Mi fa male il corpo, আমার শরীরটা ব্যথা করছে। মি ফা মালে আমার ব্যথা করতেছে, ইল কর্পো শরীর, এমনটা বোঝায়। তো এর পরবর্তী বাক্যটি এখানে আছে, এখানে পুলিশ আসবে।
এখানে পুলিশ আসবে, এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো, মানে ইতালিয়ান ভাষাতে বলবো লা polizia verrà qui। La polizia police, verrà আসবে, কুই এখানে, লা polizia verrà qui এখানে পুলিশ আসবে। ভিউয়ার্স, আমি Tanmay Topu আজকের ভিডিওটা মেক করেছি। আপনারা যারা ইতালিয়ান ভাষা শেখার জন্য আমার আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। তারা সকলে অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওগুলো দেখবেন, ক্লাসগুলো করবেন। আশা করি খুব সহজেই ইতালিয়ান ভাষার বেসিক শব্দার্থ এবং বাক্যগুলা আয়ত্ত করতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।